আগামী ডিসেম্বরের মধ্যেই জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হতে হবে। আবারও আমরা বলতে চাই, আগামী ডিসেম্বরের মধ্যেও জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে। আগামী জাতীয় নির্বাচন অনুষ্ঠান নিয়ে মনে হয় এরই ভিতরে টালবাহানা শুরু হয়েছে বা চলছে। কথিত অল্প সংস্কার আর বেশি সংস্কারের অভিনব শর্তের আবর্তে ঘুরপাক খাচ্ছে আগামী জাতীয় নির্বাচনের ভবিষ্যৎ। এরই ভিতরে জনগণ বিশ্বাস করতে শুরু করেছে, সংস্কার নিয়ে সময় ক্ষেপণের আড়ালে অন্তর্বর্তীকালীন সরকারের ভেতরে এবং বাইরে কারো কারো মনে হয় কিছু ভিন্ন উদ্দেশ্য রয়েছে।
আমরা স্পষ্ট ভাষায় বলে দিতে চাই, ছাত্রদলের ধৈর্যের পরীক্ষা নেবেন না। আমাদের যদি ধৈর্যের বাঁধ ভেঙে যায়, কাউকে শান্তিতে থাকতে দেবো না। আমরা আজকের সমাবেশ থেকে ডিএমপি কমিশনারের বক্তব্যকে ছাত্রদল ঘৃণা ভরে প্রত্যাখ্যান করছে। আমরা আমাদের ভাইয়ের হত্যার বিচার চাই সুষ্ঠু তদন্তের মাধ্যমে, এবং যারা সত্যিকার অর্থে দোষী তাদের মাধ্যমে আমরা সাম্য হত্যার আরো সুষ্ঠু তদন্ত দাবি করছি।
আজকে নির্বাচন নিয়ে হেলাফেলা করা চলবে না বন্ধুগণ। ওই সংস্কারের কথা বলে নির্বাচনের রোডম্যাপ পিছানো যাওয়ার কোনো সুযোগ নাই। বিচারের কথা বলে রোডম্যাপ পিছানোর সুযোগ নাই।
এই 9 মাসের কার্যক্রমে এই সরকারের কাছ থেকে আমরা কিছু পাই নাই, শুধু পেয়েছি অবজ্ঞা। এই দেশের মানুষকে এই দেশের সরকার, এই সরকার অবজ্ঞা করছে। একটু খেয়াল করে দেখবেন, এই সরকারের মধ্যে যারা আছে, আমি বলি এই সরকার একটি ঔপনিবেশিক সরকার। এই সরকারের মধ্যে যারা আছেন তাদের বেশিরভাগ, অর্থাৎ প্রায় 90 ভাগ এই দেশের নাগরিক নয়। আন্দোলন করলো এই দেশের ছাত্র জনতা, আর কারা চেপে বসেছেন ওনারা? আমাদের ঘাড়ে চেপে বসেছেন।
আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, এতক্ষণ বিএনপির বড় নেতাদের, কেন্দ্রীয় নেতাদের বক্তব্য শুনলে এ থেকে বোঝা যায় বিএনপি বর্তমান ইউনূস সরকারকে ওপেন থ্রেট দিচ্ছে যে যেভাবে হোক তারা নির্বাচন আদায় করে নিবে, কিন্তু সংস্কার এবং বিচার এ নিয়ে তাদের কোনো মাথা ব্যথা নেই। এই জুলাই গণ অভ্যুত্থানের পরবর্তী সময়ে সবচেয়ে বেশি লাভবান হয়েছে বিএনপি, কারণ বিএনপির বেগম খালেদা জিয়াকে ছাড়াতে পেরেছে তারা। তারপর তাদের নামে যে অসংখ্য মামলা ছিল সবগুলো বাতিল হয়েছে। এরপর তাদের যত নেতাকর্মী আছে সবগুলোকে তারা বের করতে পেরেছে। এরপরেও তাদের মধ্যে কোনো প্রকার অনুশোচনা নেই। তারা এতদিন পর্যন্ত, এত 17 বছর পর্যন্ত কোনো প্রকার আন্দোলন সংগ্রাম করতে পারে নাই। আর এখন তারা ইউনূস সরকারকে চাপে ফেলার জন্য সর্বোচ্চ চেষ্টা চালিয়ে যাচ্ছে এবং তারা তাদের হীন স্বার্থ উদ্ধারের চেষ্টা আছে।